SSC ছাব্বিশ ব্যাচ, মাত্র পাঁচ মিনিটে আমি তোমাকে এমনভাবে রাদারফোর্ডের মডেল এবং তার সীমাবদ্ধতা শিখাই দিব, তুমি চাইলেও রাদারফোর্ডের মডেল আর তার সীমাবদ্ধতা ভুলতে পারবে না। এবং এই রাদারফোর্ডের মডেল ও তার সীমাবদ্ধতা থেকে প্রতি বছর SSC তে একটা কোশ্চেন আসে ইনশাল্লাহ। সো তোমরা যদি chemistry র SSC তে আসার মতো প্রত্যেকটা টপিকের উপর এরকম শর্ট ভিডিও চাও এবং সুপার সাজেশনের ভিডিও চাও, তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করো ইন্টারেস্টেড, এই ভিডিওটা হচ্ছে শেয়ার করে দাও এবং অবশ্যই অবশ্যই ভাইয়ের ফেসবুক পেজটা ফলো করে দাও এবং ইউটিউবে হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলো SHADMAN ABRAR channel. তাহলে চলো আমরা স্টার্ট করি। প্রথমে রাদারফোর্ডের মডেল মনে রাখার জন্য আমাদেরকে জাস্ট চারটা ওয়ার্ড মনে রাখতে হবে। ভারী, ছোট, সূর্যের আকর্ষণ। খেয়াল করে দেখো, সূর্যকে যখন আমরা দূর থেকে দেখি তখন এটা কি অনেক ছোট মনে হয় না? এই জন্য ছোট। আবার সূর্য কি অনেক ভারী না? এই জন্য সূর্য হচ্ছে ভারী। ভারী, ছোট, সূর্যের আকর্ষণ। সূর্য কি করে? পৃথিবীকে আকর্ষণ করে না, আমাদের সবাইকে আকর্ষণ করে না? এই চারটা জিনিস দিয়ে আমরা রাদারফোর্ডের মডেলের যে চারটা বৈশিষ্ট্য তোমাদের SSC র বইয়ে আছে, সেই চারটা বৈশিষ্ট্য হচ্ছে খুব সুন্দর করে মনে রাখতে পারবো। দেখো, প্রথমে ভারী। যে কোনো পদার্থের পরমাণুর ভেতরে অত্যন্ত ভারী একটা জায়গা থাকে এবং সেই ভারী জায়গার মধ্যে কি থাকে? প্রোটন এবং নিউট্রন। ছোট পরমাণুর ভেতরে প্রোটন ও নিউট্রন যে জায়গাটাতে থাকে, এই জায়গাটা হচ্ছে অনেক ছোট। দেন সূর্য, সূর্যের চারদিকে যেরকম গ্রহ উপগ্রহগুলো ঘুরে, সেরকম এই ভারী জায়গাটার চারদিকে কি ঘোরে? চারদিকে হচ্ছে ইলেকট্রন ঘোরে। তাহলে তিনটা পয়েন্ট কিন্তু বইয়ের হয়ে গেছে। দেন আকর্ষণ, এই ভারী নিউক্লিয়াস, ভারী জায়গাটা যেটাকে বলতেছি এটাকে বলা হয় নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে এবং ইলেকট্রন যে নিউক্লিয়াসের চারদিকে এরকম ঘুরতেছে, ঘোরার কারণে একটা বিপরীতমুখী বল কাজ করে। এই আকর্ষণ বলটা তোমরা সবাই বুঝতেছি, প্রোটন হচ্ছে পজিটিভ, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ। পজিটিভ আর নেগেটিভ মিলে কি করবে? আকর্ষণ করবে না? এই আকর্ষণটা কোন দিকে করে? কেন্দ্রের দিকে করে। এই যে দেখো পরমাণুর কেন্দ্র, এই জন্য এটাকে বলা হয় কেন্দ্রমুখী আকর্ষণ বল। আর ইলেকট্রন যে ঘুরতেছে, তুমি ধরো যে কোনো একটা আহ সুতার মধ্যে যদি কোনো কিছু পেঁচায়া তুমি এভাবে ঘুরাইতে থাকো, এরপরে যদি সুতাটা ঠাস করে ছেড়ে দাও, তাহলে দেখবা এই যে এখানে যে বস্তুটা আছে এটা ছুটে বাইরের দিকে চলে যাবে, তাই না? তাহলে বাইরের দিকে যে একটা বল ক্রিয়েট হয়েছে এটা হচ্ছে বিমুখী বল। তাহলে কেন্দ্রের বাইরের দিকে এটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল। তাহলে ইলেকট্রনের ঘোরার জন্য কেন্দ্র বিমুখী বল আর নিউক্লিয়াস ও ইলেকট্রনের কেন্দ্রমুখী বল দুইটা সমান, এই জন্য ইলেকট্রনটা কি করে? একই রাস্তার মধ্যে থাকে। তাহলে আমরা একটু আবার রিক্যাপ করি। পরমাণুর ভেতরে অনেক ভারী একটা বস্তু থাকে এবং এই ভারী বস্তুটার মধ্যে কি কি থাকে? প্রোটন এবং নিউট্রন। পরমাণুর ভেতরে যেই ভারী বস্তুটা থাকে এটা সাইজে অনেক ছোট এবং এটাকে বলা হয় নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের চারদিকে অনেক ফাঁকা জায়গা থাকে। দেন সূর্য, এই যে ইলেকট্রন যেগুলো আছে, ইলেকট্রনগুলো হচ্ছে গ্রহ উপগ্রহের মতো, এবং গ্রহ উপগ্রহ যেরকম সূর্যের চারদিকে ঘোরে, ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে এরকম ঘোরে সৌরজগতের মতো। দেন আকর্ষণ, নিউক্লিয়াস আর ইলেকট্রনের কেন্দ্রমুখী আকর্ষণ বল আর ইলেকট্রনের ঘোরার কারণে তৈরি হওয়া কেন্দ্র বিমুখী আকর্ষণ বল, সরি কেন্দ্র বিমুখী বল, দুইটা হচ্ছে সমান। দুইটা বল সমান থাকার কারণে কি হয়, দুইটা বল সমান থাকার কারণে ইলেকট্রন এই রাস্তায় ঘোরে। এবার আসা হচ্ছে আমরা সীমাবদ্ধতাগুলো শিখবো। কি কি? দেখো, ধরো রাদারফোর্ড, রতে রাদারফোর্ড, রতে হচ্ছে রাস্তা। রাস্তার আকার নাই, চার্জ নাই, অনেক রাস্তা চিনি না, তাই ঘুরে পড়ে যাবে। ধরো রাদারফোর্ড সে কোন একটা রাস্তায় বাইরেছে, এখন সে দেখতেছে রাস্তার কোনো আকার নাই, তার মোবাইলে চার্জ নাই, অনেক রাস্তা, সে অনেক রাস্তাও চিনে না, তাই সে কি হয়ে যাবে, ঘুরে পড়ে যাবে। এখন তাহলে দেখো রাদারফোর্ড রাস্তার আকার নেই, রাস্তার আকার নেই মানে হচ্ছে ইলেকট্রন যেই রাস্তায় ঘুরবে, ইলেকট্রন যেই রাস্তাটাতে ঘুরবে, এটা কি গোল রাস্তা নাকি এটা এরকম বৃত্তাকার ডিম্বাকার রাস্তা নাকি এটা চারকোনা রাস্তা, এটা হচ্ছে রাদারফোর্ড বলে নাই। অর্থাৎ ইলেকট্রনের ঘোরার রাস্তাটা, ইলেকট্রন কোন রাস্তায় ঘুরবে এটা রাদারফোর্ড বলতে পারেনি। দেন চার্জ নেই। দেখো সৌরজগতের যে গ্রহ উপগ্রহ আছে এদের কি চার্জ আছে, পজিটিভ নেগেটিভ চার্জ আছে? নাই, কিন্তু ইলেকট্রনের কিন্তু পজিটিভ নেগেটিভ চার্জ আছে। তাইলে যেহেতু সৌরজগতের মধ্যে কোনো চার্জ নাই, তাইলে এই যে ইলেকট্রন এবং নিউক্লিয়াসকে সৌরজগতের সাথে তুলনা করা, এটা ভুল করছে রাদারফোর্ড। দেন অনেক রাস্তা চিনি না, এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, তোমাদের বইয়ের ছবিটা ভুল দেয়া আছে। আমি কিন্তু একটা ইলেকট্রনকে দেখাইছি যে সে পরমাণুর চারদিকে কিভাবে ঘুরতেছে, বাট এই জায়গায় যদি একটার বেশি অনেক ইলেকট্রন থাকে, মানে এখানে যদি একটার জায়গায় অনেকগুলো ইলেকট্রন থাকে, তাহলে অনেকগুলো ইলেকট্রন কোন রাস্তায় চলবে সেটা কিন্তু রাদারফোর্ড বলতে পারে নাই। রাস্তা মানে এখানে কক্ষপথ, কক্ষপথ মানে হচ্ছে যেই জায়গাটা দিয়ে ইলেকট্রন চলতেছে। তাহলে অনেকগুলো ইলেকট্রন কোন কক্ষপথে চলবে সেটা হচ্ছে রাদারফোর্ড বলতে পারে নাই, তাই ঘুরে পড়ে যাবে। এই ঘুরে পড়ে যাবে এই জিনিসটা হচ্ছে যদি কোনো পজিটিভ চার্জের চারদিকে কোনো নেগেটিভ চার্জ ঘুরতে থাকে, তাহলে একটা সময় নেগেটিভ চার্জটা ঘুরতে ঘুরতে পজিটিভ চার্জের কাছে চলে আসে। বোঝা গেছে? যেমন ধরো সিম্পল, তুমি ধরো এখানে একটা চুম্বক রাখছো আর এখানে একটা লোহাকে ঘুরাচ্ছ, তাহলে লোহাটা কি হবে, ঘুরতে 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 চুম্বকের আকর্ষণে চুম্বকের মধ্যে চলে যাবে না? তাহলে ইলেকট্রন ইলেকট্রন আর প্রোটন দুইটা একজন আরেকজনকে আকর্ষণ করে, প্রোটনের চারদিকে ইলেকট্রন হচ্ছে ঘুরতেছে, তাহলে এই প্রোটনের আকর্ষণে ইলেকট্রন একসময় নিউক্লিয়াসে পড়ে যাওয়ার কথা না, কিন্তু এটা নিউক্লিয়াসে পড়ে না। কেন পড়ে না এটার কোনো ব্যাখ্যা রাদারফোর্ড দিতে পারে নাই। এটা হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব যে কোন একটা পজিটিভ চার্জের চারদিকে যদি নেগেটিভ চার্জ ঘুরে তাহলে এটা হচ্ছে কি হবে, কেন্দ্রের মধ্যে বা নিউক্লিয়াসের মধ্যে পড়ে যাবে। এটার কোনো ব্যাখ্যা রাদারফোর্ড দিতে পারে না যে কেন ইলেকট্রন একটা নেগেটিভ চার্জ হওয়ার পরেও সে পজিটিভ চার্জের মধ্যে পড়ে যায় না। ওকে, সো এই ছিল হচ্ছে আমাদের রাদারফোর্ডের মডেল এবং তার সীমাবদ্ধতা। যদি এরকম আরো ক্লাস চাও তাহলে কমেন্টে অবশ্যই অবশ্যই লিখে ইন্টারেস্টেড এবং এই ভিডিওটা হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।